এদেশে একচল্লিশ ভাগ লোক আওয়ামী লীগকে ভোট দিয়েছিল, সেই একচল্লিশ ভাগ লোককে বাদ দিয়ে যে নির্বাচন, সে নির্বাচনকে গ্রহণযোগ্য হবে? ত্রিশ লক্ষ মানুষ রক্ত দিয়ে বঙ্গবীর কাদের সিদ্দিকীকে সৃষ্টি করেছে। সাড়ে সাত কোটি মানুষ গোপালগঞ্জের লুৎফর রহমানের পুত্র শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু এবং রাষ্ট্রপিতা করেছে। আমার কাজ হলো প্রতিবাদ করা, আমার কাজ হলো সংগঠিত করা, প্রশ্ন তোলা। তারা বললেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে তারা নির্বাচনে যাবেন না। তেরোর নির্বাচন ধরব না, আমি ধরব দু হাজার আটের নির্বাচনে এদেশে একচল্লিশ ভাগ লোক আওয়ামী লীগকে ভোট দিয়েছিল, সেই একচল্লিশ ভাগ লোককে বাদ দিয়ে যে নির্বাচন, সে নির্বাচনকে গ্রহণযোগ্য হবে? কিন্তু গ্রহণযোগ্য যে নয় সেটা বলবে কে? তাই পরীক্ষামূলকভাবে, যেহেতু আমি কোনো দল নই এখন, তাই আমি বললাম যে আমি প্রার্থী হতে চাই। উৎসব করবে, একা একা উৎসব করলে ভিতরে কি হলো তা তো জানা যাবে না। তা আমি মাঝখানে কাবাবে হাড্ডি হলে ধরা পড়ে যাবে, এবং সে ধরা কিন্তু ইতিমধ্যে পড়েছে। তারা বিভিন্ন জায়গায় ভয় দেখাচ্ছে, ভোট দিতে দিব না, পুলিশ দিয়ে ধরাই দেব, নামের তালিকা দেব। আমি আজকে প্রকাশ্যে এই জনসভা থেকে যারা কোনো অন্যায় করে নাই, বিগত সতেরো আঠারো মাস যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ ওঠে নাই, তাদেরকে কেউ স্পর্শ করতে পারবে না। যদি স্পর্শ করে, এবং আমি তার প্রতিবাদ করব, প্রতিরোধ করে তুলব। তাই যারা ভয় দেখায়, তোমরা ভীত হবে না। তোমাদের একথা জানা আছে যে ষাট সাল থেকে আইয়ুবের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, পিছু হটেনি, ইনশাল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত পিছু হটব না। আনন্দের সঙ্গে হাসি মুখে মৃত্যুবরণ করব।
পিছু হটব না।
নির্বাচন যেমনি হওয়া দরকার সেমনি নির্বাচন হচ্ছে না। বঙ্গবন্ধুকে বাদ দিয়ে বাংলাদেশ না, স্বাধীনতাকে বাদ দিয়ে বাংলাদেশ না, মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে বাংলাদেশ না। আজকে সেই নির্বাচন বঙ্গবন্ধুকে বাদ দিয়ে হওয়া শুরু হয়েছে। যে আওয়ামী লীগ বাংলাদেশ বানিয়েছে, আমি মারা যাওয়া পর্যন্ত সেই আওয়ামী লীগকে আমি ছায়া দিয়ে যাব। ভয় পেলে পাকিস্তান থেকে বাংলাদেশ হতো না। আগামী বারো তারিখ হাঁস মার্কায় ভোট দিয়ে আপনি বুঝিয়ে দেবেন যে এখনো মুজিব ভক্তরা মরে নাই। আমরা চেয়েছি অন্ততপক্ষে একজন মানুষ সংসদে যে বলুক, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় মুক্তিবাহিনী। এই কালিহাতি কেন, টাঙ্গাইল কেন, বৃহত্তর ময়মনসিংহে লতিফ সিদ্দিকীর মতো বুক চিতিয়ে দাঁড়িয়ে সংসদে কথা বলার দ্বিতীয় মানুষ খুঁজে পাওয়া যাবে না।